হ্যালো ভাইয়া,
এই kabila, কি অবস্থা?
আছি ভালো আছি।
তুই কই, বাসায়?
জি ভাইয়া বাসায়।
kabila, আমি তোর ভাবিরে নিয়ে একটু বাইরে ছিলাম, তো তোকে বাসার দিকে আইতাছি আর কি, একটু গল্প গুজব করুম, বুঝছস?
ভাইয়া আপনি বিয়ে করলেন কবে? একখানা দাওয়াতও তো দিলেন না। হায় রে কিপটা ভাইয়া আমার।
আরে বেটা, এখনো বিয়া করি নাই, করুম।
তো বিয়ে না করলে ভাবি হলো কেমনে ভাইয়া? আপনি এইগুলো আগুনে না করলেন।
আরে বেটা, আগুন না, আগুন না, তোর ভাবি।
আর ভাইয়া আজকে ভাইয়া ঘরে আসা যেত না ভাইয়া, আজকে ঘরে অনেক রাশ আছে ভাইয়া, বুঝছেন নি? আর বাড়িওয়ালা আজকে পুরো বিল্ডিং এ রাউন্ডে আছে, আজকে ভাইয়া কিচ্ছু করণ যেত না ভাইয়া, আমরা আরেকদিন আইয়েন
আরে বেটা, আজকাই লাগবো আমার, বুঝোস না? তোর ভাবির লইয়া বাইর হইছি, রেস্টুরেন্টে গেছিলাম, রেস্টুরেন্টে অনেক রাশ, তোকে বাসায় গেলে মনে কর একটু নিরিবিলি।
ভাইয়া। আজকে কোনোভাবে হইতো না ভাইয়া, রেস্টুরেন্টে রাশ থাকলে ভাইয়া আপনি কোনো ফুট ওভার ব্রিজের উপরে বই বই না আড্ডা দিবেন ভাইয়া।
আরে সমস্যা নাই, তোকে ড্রয়িং স্পেসে আইসা জাস্ট ওই জায়গায় একটু বৈশা গল্প গুজব করুম আর কি, তোকে তো বাসা খালি থাকে।
হইতো না ভাইয়া, আজকে কোনোভাবেই হইতো না। আজকে ঘরের লোকজন আছে, আবার বাড়িওয়ালা কইলাম না রাউন্ডে আছে ভাইয়া, আজকে কোনোভাবে হইতো না ভাইয়া।
তোরে ঘন্টায় 2000, 4000 টাকা দেবো 2 ঘন্টা, যা।
না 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 ভাইয়া থাক, বাদ দেন, আপনি আরেকদিন আসিয়েন, হেতে আমি আপনার কল দিন ভাইয়া।
আচ্ছা যা, তোরে 5000 টাকাই দেবো, তুই যেমন হোক ম্যানেজ কর, আমি আইতাছি। আর হন, বাসার একটু ম্যানেজ করিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখতেছি। আর ভাইয়া আপনি আধা ঘন্টা পরে রওনা দিন, আজ যেতে আপনার ফোন দিন, হেতে আপনি রওনা দিন, ঠিক আছে নি?
আমি এখনই আইতাছি।
আরে এমন হলে হইতো না, আধা ঘন্টা পরে আমি আপনার ফোন দিলে হেতে আপনি রওনা দিন।
আরে আইতাছি, আমি আইতাছি, আধা ঘন্টার মধ্যেই আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আরে বল বেটা। বল।
সকাল সকাল তোকে দান্দা করিয়া লাইলাম।
কি ধান্দা করছো?
দান্দাও ন, একটা মানুষের উপকার করলাম আর কি। ওই আমাকে বাচ্চু ভাই আছে না, হাতে ভাবির হলে আইতেছে, একখানা গল্প গুজব করে আড্ডা মাড্ডা দিব।
সে কি বিয়া করছে?
বিয়ে করো না করবো, আগে তো ভাবি কই প্র্যাকটিস করতেছি আর কি।
তাহলে সে তার বউরে নিয়ে রেস্টুরেন্টে যাবে, না হলে কোনো পার্কে যাবে, রিসোর্টে যাবে, ওখানে যাইয়ে গল্প গুজব করবে, আড্ডা মারবে, সময় কাটাবে। মোগল ফ্ল্যাটে কেন আসবে?
আরে রেস্টুরেন্টে ভিড়ভাট্টা নয়, ভিড়ভাট্টার ভিতরে কি আড্ডা দিব? একখানা নিরিবিলি পরিবেশে এত না চাইছে একখানা আড্ডা দিতে, বুঝেছো? আরে কইছে তোর ভাবির একখানা এমনি নিয়ে আসি, স্মৃতিচারণ করি, তোকে ফ্ল্যাটে কত মজা করছি এই সেখান থেকে। আচ্ছা ভাই সমস্যা না, আমরা লইয়া নেন, এটা কই নিয়ে আসতেছি আর কি, বুঝেছি?
এবারটা বোঝো, হ্যাঁ, বাড়িওয়ালা আছে না, পাশা আছে না, এলাকার লোকজন আছে না, এরা যদি দেখে ফেলে পরে কিন্তু হ্যান্ডেল করতে পারবা না।
তুই অলস নেগেটিভ চিন্তা করস কিনলে, হেতারে উল্টা পাল্টা কিছু করা লাইতেছি নি। আর বাড়ি আলাইলে কম ভাই, আর আপন ফুফাতো ভাই হেতার বউরে লই আনছে, তা আমাকে ঘরে কি কোনো আত্মীয় স্বজন বেড়াইতে থাকতো না? তো এটা যদি না আইতে পারে আপনি আরে ভাড়া নেওয়ার আগে কিলে করলেন না, অ্যাডভান্সটা ফেরত দেন, আমি কালকে ঘরে তুমি চলে যাই। বাড়িওয়ালার উল্টা থ্রেট দিয়ে বাড়িওয়ালা বয় দিন, কি আর কস তুই? তুই খালি আর একটা সাপোর্ট দিবি, বুঝছিস?
সাপোর্ট দেবো না, কিন্তু কত টাকা দেবে কও দেই? তুমি তো টাকা ছাড়া বাচ্চুরে এমনি এমনি আসতে বলো নাই।
সি আমি এইভাবে কিচ্ছু বলি না, আমি খালি বাচ্চা বলছি ভাইয়া আসতেছেন ভালো কথা, হ্যাঁ নিজের তো নেই কয় ঠিক আছে শোন আমি তো করে দরকার হলে বাজার সাথে করে দিম, তোরা কিছু রান্দি বাড়ি খাইস। আমি কেন আর ভাইয়া লাগতো না কি এখন আমি আর দূর এইগুলো ভাইয়া তোর রাত খরচ দিই আর কি। আমি চিন্তা করছি যে টাকাই দিব তুই আর আমি মিলে একটা রেস্টুরেন্টে যাই খাওয়া দাওয়া করুম, সিলমিল করে পরে চলে আসিম শেষ।
কোনো বাজার সদাই টাকা নেওয়া যাবে না, মোরা ফকির নি নাকি বেড়া? বাচ্চুর কাছ থেকে টাকা নিয়ে তারপর বাজার সদাই করবো। সে খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা দিতে পারবে, কিন্তু সে কত টাকা দেবে তোরে বলছে ঠিক করে বল।
হ্যাঁ কইছে আরে 1000 3 টাকা দিব। আমি কি ভাই এত টাকা দিয়ে কিতাম? আরে রাখ 1000 3 টাকা রাখ, তোর রাত খরচ চালাইছে আর কি, এটা কইছে। আরে
না বেড়া, তুই বেড়া টাকা কত দেয় মোর সামনে দিতে হইবে, আর 50-50 খাইতে হইবে, কারণ তুই দেখা যাবে কাচ্চির টাকা লইয়ে মোরে ডাইল পুরি খাওয়াইয়ে বহায় রাখবা।
আমি কি তোর মতো নি রে শুভ? হ্যাঁ তোর যত ভালো অপশন দি কোনো লাভ হইতো না, টিয়া তুই 50-50 লই যাস, তোর টিয়া দিয়ে তুই খাইস, আর তোর টিয়া দিয়ে তুই যদি খাস সেটাই সাইম তুই কি খাস, পুরিও তো খাইতি না, খাইবি খালি মনে কর রংসা দিয়ে ওই নোনতা বিস্কুট চুবাই, বুঝছ?
মুই মোর টাকা দিয়ে কি খাই ওটা দেখ কর।
আর ধারণা আছে তুমি কি খাইবে, এমন হইতে পারে তুমি আজীবন হলে জমা রেখেছো এই টিয়া দিয়ে পরে কোনো এক সময় কত্তা কাপড় কিনবি তুই, আমি তোরে চিনি না। আচ্ছা অন ইয়া পাশা কোনে?
পাশাপাশি একটু আগে বাইরে গেছে।
তা আনে কিল্লে কইলে পাশা আছে না, আন ডট এগুন কিল্লে দিয়ে আছে।
আর বেড়া হুট করে চললে এলে বেড়া
আইতো না সমস্যা নেই। হাবু
বাসা নেই।
তো ভালোই হইলো, আমি বাইরে পাঁচটা রুমে সেট করে দিই ভাই, তাহলে অনেক ফোন দিদি বাইরে ভাই আমরা অনেক রওনা দিতেন, আগে ভাগে আয় আগে ভাগে চলে যাবে, বুঝছো?
এ kabila বাসাটা কিন্তু পুরো ডার্লিং পয়েন্ট বানাইয়ে ফেলতে আছে।
তুই অলওয়েজ নেগেটিভ চিন্তা করো Shubho।
Just relax, just chill.
Hello ভাইয়া,
দরজা খুললে যাতে আড্ডা মারে।
ভাইয়া আমরা রওনা দিতেন ভাইয়া, আধা ঘন্টা লাগতো না, আমরা অনেক চলি আইয়েন আইয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতেছি।
আর ভাইয়া হ্যালো, আপনি কিন্তু আচ্ছা আপনি সামনাসামনি এলে আপনার কই
ওকে ওকে ওকে।
কিরে কই গেছিলি তুই?
হাঁটতে গেছিলাম,
তো হাইটতে গেছিস হাইটবি না
আর বাইরে যাব না, বাইরে একসে রোদ বেটা, গতর মতর ব্যথা করতে আছে।
আবু, তোরা তো অল্পতে টায়ার্ড হয়ে গেলে হইব, তোরা আর প্রচুর হাঁটাহাঁটা করন লাগবো,
বললাম না বাইরে একসে রোদ বেটা, হাঁটতে পারতে আছি
রোজ হলে কিছু করে না, তুই আরো 2 ঘন্টা দৌড়া, দৌড়ায় বডি টডি এটা কমা, বুঝছ?
না। এখন আর দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করবো না, যতদূর হাঁটছি আইটা গাইমে গেছি, এখন গোসল করতে হইবে।
habu vai, তুমি আবার যাও বাইরে, বাইরে যাইয়ে আর একটা হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করে একটা সেলুনে ঢুকে চুলদারি কামাও, তারপর একটু নাস্তা টাস্তা করে চলে আসো, খুচরা টাকা পয়সা আমরা দিয়ে দিতেছি।
টিয়া দিম 100,
100 কিনলে গিয়ে
চুলদারি কাটতো না?
চুলদারি কাটাইতে 25 টাকা লাগবে বেড়া, 50 টাকা দিলেই হয়ে যাবে, 50 টাকা দে।
আচ্ছা তাকে 100 টিয়া দিই, চুলদারি কাটার মতো কিছু খাওয়া দাওয়া করে লইস।
এ বেটা, এই তোরা মোরে টাহা দিতে চাইতে আছো? মুই যাব না, মুই কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
তোরা কি কোনো আকাম কুকাম করবা?
এবারে এত কথা কও কা, হ্যাঁ? কি আকাম কুকাম করবো আমরা? উল্টাপাল্টা কথাবার্তা বলো। তোরে ভালোভাবে বলতে আসি, তুই যাও, তা না হইলে কিন্তু খারাপভাবে বললে ধাক্কাইয়ে ধুক্কাইয়ে বাসার থেকে বাইর করে দেবো।
মুই যাব না, মুই এখানেই থাকবো।
এ তোরে ভালোবাসে ভালো কথা বলতেছে, ভালো লাগতেছে না? এর মরসের কিনলে কইছি না আড়ি উড়িয়া চুলদারি কাটায় বন মানুষের মতো লাগতেছে তোরে।
বেড়া চুল কাটাই দইবে না, মুই এখানেই থাকবো।
তাহলে এখানে থাকুন যেত না, তুই যা হিরোমে যাব যা।
না ওখানেও যাব না, এখানেই থাকবো।
মোর তারে মনে হয় kabila তারে মাইরে ঘরের থেকে বাইর করে দিই।
হাবু মেজাজ খারাপ করিচ্ছা, অন্য সময় আছে চলে যা, পরে কিন্তু বেয়াদবি করিয়া লাগিব।
তোরা যা খুশি কর, মুই কোথাও যাব না।
তোরে মনটা চাইতেছে। এই ওঠ, ভালো করে কথা বলিস তো।
এ বেড়া, এই
এই দরজা খোল, দরজা খোল, বাইরে বাইরে বাইরে।
এ kabila,
ভাই নতুন আগুনের আপনি এত বুলেটের গতিতে কেমনে এলেন ভাইয়া? আপনি কি দৌড়ে দৌড়ে নিয়ে এসেছেন?
না, এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম তো করে একটু দেখা যায়, বুঝছস? আমার ছোট ভাই ব্রাদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাবি।
বুঝো না, ওই যে ছোট ভাই ব্রাদার মানুষ, আমার ভাই কয় তোমার ভাবি কইছে, এটা এমনি আর কি। চলো আসো। আসো চলো, কোনো অসুবিধা নাই, ভাই ব্রাদার সব।
এই তোরা কি এই আকামের জন্য মোরে বাইর করে দিতে চাইছিলা?
চুপ করে একদম গেস্ট আসছে।
এত কথা বলছ, মানে গেস্ট আসছে যাচ্ছে।
আমি আর বাইরে যাব না।
এই বেটা রান্নাঘরে যা, রান্নাঘরে যা, সর।
রান্না করে যাব।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।